সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমরা আজকে উত্তরা পাঁচ নম্বর সেক্টরে অবস্থান করছি। একটা ইউজড ফ্ল্যাট, তেরোশো সত্তর স্কোয়ার ফিট পার্কিং সহ। আমরা লিফট লবি দেখতে পেলাম। প্রতিটা ফ্লোরে চারটা ইউনিট। আমরা সামনের পোর্শনে ডি টাইপটা দেখব, তেরোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। আমরা লিফট লবি থেকে যদি যাই, এই পাশটাতে এই ইউনিটটার অলমোস্ট চারদিকেই খোলা, এই পাশে ভয়েড। আমরা ঢুকলাম, ঢুকেই ঢুকে লিভিং এবং ডাইনিং স্পেস, এখানে ইন্টেরিয়র করা আছে, খুবই চমৎকার। আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, এটা প্যাকেজ প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এখানে অনেক চমৎকার করে ইন্টেরিয়র করেছে। এখানে তিনটা রুম, তিনটা বাথরুম, ডাইনিং ড্রয়িংটা দেখতে পাচ্ছেন। এই পাশটাতে একটা রুম, এটাতে আমরা পরে ঢুকবো ইনশাআল্লাহ। এই পাশটাতে ছোট্ট একটা স্টাডি রুম আছে। সামনে গেলে মাস্টার বেডরুম, এই পাশটাতে গেস্ট বেড, গেস্ট বেডের সঙ্গে অ্যাটাচ বারান্দা আছে। আমরা তিনটা রুম পাচ্ছি রাস্তার দিকে, রাস্তার দিকে তিনটা রুম পাচ্ছি, খুবই চমৎকার। ক্যাবিনেট করা, মাস্টার বেড এবং চাইল্ড বেড প্রত্যেকটা বেডে ক্যাবিনেট করা আছে। কমন বেড থেকে বের হলেই আমাদের কমন টয়লেট, এরপর kitchen, kitchen cabinet, kitchen hood এগুলা করা আছে। আপনারা যারা নেবেন প্যাকেজ প্রাইস পাবেন। এখানে সাপ্লাই গ্যাস আছে, সাপ্লাই গ্যাস, পার্কিং সহ এটার প্রাইস পড়বে। প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দেবো ইনশাআল্লাহ, আপনারা ততক্ষণ সাথে থাকবেন। এটা মাস্টার বেড, বেশ বড় সড়ো মাস্টার বেড, ক্যাবিনেট করা আছে। এখানে অ্যাটাচ টয়লেট।
আমরা বারান্দায় যাব, মাস্টার বেড বারান্দা। খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট দেখলাম, উত্তরা পাঁচ নম্বর সেক্টর, দামে অনেক রিজনেবল। দেখতে পাচ্ছেন সামনে রাস্তাটা, তিনটা রুমের সঙ্গেই আপনি বারান্দা পাচ্ছেন এবং রাস্তার সাইডে পাচ্ছেন। ছোটর মধ্যে খুবই চমৎকার। আমরা এখন চলুন সেকেন্ড বেডটা দেখব এবং প্রাইসটা জানবো। আমাদের এখানে অ্যাপার্টমেন্টটা পাঁচতলাতে, এটা তেরোশো সত্তর স্কোয়ার ফিট, পার্কিং সহ। পার্কিং সহ এটার প্রাইস পড়বে এক কোটি ষোলো লক্ষ টাকা। কিচেন, দুইটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, তিন বেড, ডাইনিং এবং ড্রয়িং, সাথে ইন্টেরিয়র করা, kitchen cabinet, kitchen hood, master bed, second bed, এগুলোতে আপনার ক্যাবিনেট করা আছে। খুবই চমৎকার জিপসামের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন সেকেন্ড বেডে প্রবেশ করছি। সেকেন্ড বেডটাও বেশ বড় সড়ো। আমরা ভিডিও শেষ করব। ভিডিও শেষ করার আগে আরেকবার জানিয়ে দেই, উত্তরা পাঁচ নম্বর সেক্টর, এটা তেরোশো সত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দশতলা বিল্ডিংয়ের চারতলায়। খুবই চমৎকার অ্যাপার্টমেন্ট। তেরোশো সত্তরের মধ্যে রুম অ্যারেঞ্জমেন্টগুলা, ডাইনিং, ড্রয়িং, কিচেন, তিনটা রুমের সঙ্গেই বারান্দা, দুইটার সঙ্গে অ্যাটাচ টয়লেট, এবং সবচেয়ে বেশি লুক্রেটিভ সেটা হচ্ছে তিনটা রুমের সঙ্গেই বারান্দা এবং সামনে রাস্তা, সামনে বেশ খোলামেলা দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইস পড়বে আপনাদের পার্কিং ইউটিলিটি সহ এক কোটি ষোলো লক্ষ টাকা। আর যারা ইন্টারেস্টেড আছেন নাম্বারটাতে কল করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।